بسم الله الرحمن الرحيم।
আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, আজকের এই ভিডিওটি সমস্ত মুসলমানদের জন্য অনেক গুরুত্বপূর্ণ, কেননা আজকের এই ভিডিওতে আমরা আল্লাহ তাআলার প্রিয় নবী সরকারে দো আলম হজরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের পবিত্র কবর মোবারক সম্বন্ধে এমন কিছু গুরুত্বপূর্ণ তথ্য দিতে চলেছি, যেগুলি হয়তো আপনারা পূর্বে কখনো শোনেননি। তার সঙ্গে সঙ্গে আমরা আপনাদেরকে এমন কিছু জিনিসের জিয়ারত করাতে চলেছি, যেগুলি দেখার পরে আপনার মন খুশি হয়ে যাবে। আজ এই ভিডিওতে আমরা এই প্রশ্নগুলির উত্তরও জানব যে নবী পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামকে কখন এবং কোথায় দাফন করা হয়েছিল, নবী পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের কবর মোবারকের সঙ্গে কি কি ঘটেছিল, আর নবী পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের রওজা মোবারকের উপর এত বড় বিল্ডিং এবং গুম্বদে খিজরা কে এবং কখন নির্মাণ করেছিল, আর তখন কি ঘটেছিল যখন নবী পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের রওজা মোবারক থেকে তেনার শরীর মোবারক চুরি করার চেষ্টা করা হয়েছিল, আর যখন এক ব্যক্তি হুজুর পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামকে একেবারে কাছে থেকে দেখেছিল তখন তার সঙ্গে কি মজেজা ঘটেছিল, সেই ব্যক্তির সম্বন্ধেও আমরা এই ভিডিওতে জানব। এই জন্য আজকের এই ভিডিওটি সম্পূর্ণ দেখুন। আর যদি আপনি সত্যিকারেই আশিকে রসুল হয়ে থাকেন তাহলে ভিডিওটি লাইক করার পর তিনবার দরুদ শরীফ পাঠ করুন, তারপরে কমেন্ট বক্সে ইয়া রাসূলুল্লাহ অবশ্যই কমেন্ট করুন। বন্ধুরা, গুম্বাদে খিজরা এটি হলো সেই গম্বুজ যেটি কিনা বিশ্বের সমস্ত মুসলমানদের জানের জান। এটি সেই গম্বুজ যার নিচে পৃথিবীর সবথেকে পবিত্র ব্যক্তি নবীদের নবী হুজুর পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম আরাম করছেন। পৃথিবীতে এমন কোনো মুসলমান নেই যার অন্তরে কিনা এই সবুজ গম্বুজ এবং নবী পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের রওজা মোবারক জিয়ারত করার আকাঙ্ক্ষা না থাকে। আজ আমরা এই ভিডিওতে নবী পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের কবর মোবারকের সঙ্গে সম্পর্কিত সেই গুরুত্বপূর্ণ রহস্যগুলি জানতে চলেছি, যেগুলি হয়তো পূর্বে আপনারা কখনো শুনেননি। তথ্যগুলি জানার জন্য আপনারা অবশ্যই আমাদের সঙ্গে থাকুন। বন্ধুরা, যখন দ্বীনে ইসলাম সম্পূর্ণ হয়ে গেল আর যখন আমাদের হুজুর পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম নবী হওয়ার সমস্ত দায়িত্ব পালন করে দিলেন, ততক্ষণ আল্লাহ তাআলা নিজের হাবিবকে নিজের কাছে নিয়ে আসতে চাইলেন। সুতরাং আট জুন ছয়শো বত্রিশ খ্রিস্টাব্দের সোমবারের দিন পনেরো দিন ধরে জোরে আক্রান্ত থেকে আল্লাহর প্রিয় নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম তেষট্টি বছর বয়সে এই পৃথিবীকে বিদায় জানালেন। সম্পূর্ণ মুসলিম উম্মার উপর সেই দুঃখের পাহাড় ভেঙে পড়েছিল।
যার কোনো সীমা ছিল না। সাহাবায়ে কেরামগণ কান্না করতে করতে তাদের অবস্থা খারাপ হয়ে গিয়েছিল। তারা এটি বিশ্বাসও করতে পারছিলেন না যে আল্লাহর প্রিয় নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম তাদেরকে এইভাবে ছেড়ে চলে যাবেন। বন্ধুরা, নবী পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের নামাজের জানাজা হয়েছিল কিনা? হুজুর পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের জানাজার নামাজ সাধারণ জানাজার নামাজের মতো হয়নি, বরং তিনার জানাজার নামাজ এভাবে সংগঠিত হয়েছিল যে সাহাবায়ে কেরামগণ হুজুর পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের শরীর মোবারকের কাছে উপস্থিত হয়ে তিনার উপর দরুদ ও সালাম পেশ করছিল। আর যখন তিনার শরীর মোবারকটি দাফন করার সময় আসলো, তো সাহাবায়ে কেরামদের মধ্যে আলোচনা শুরু হয়ে গেল। কেউ বলল যে নবী পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামকে মক্কা শরীফে দাফন করা হোক, কেউ আবার জান্নাতুল বাকিতে দাফন করার কথা বলল। ইতিমধ্যে হজরতে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহু বললেন যে আমি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের কাছ থেকে নিজেই শ্রবণ করেছি যে পয়গম্বরদেরকে সেই জায়গায় দাফন করা হয় যে জায়গাতে তারা পরলোক গমন করেন। আর আমাদের প্রিয় নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম তিনার প্রিয় স্ত্রী হযরতে আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু আনহার হুজরা মোবারকে পরলোক গমন করেছিলেন। সুতরাং নবী পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের পবিত্র শরীর মোবারকটি সেই জায়গাতেই দাফন করে দেওয়া হলো। দাফনের ঠিক দুই বছর পরে হজরতে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহু তেষট্টি বছর বয়সে পরলোক গমন করলেন। তিনাকেও আল্লাহর প্রিয় নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের ঠিক পাশেই দাফন করা হলো। আর এর ঠিক দশ বছর পরে হজরতে ওমর ফারুক রাদিয়াল্লাহু আনহুও তেষট্টি বছর বয়সে শহীদ হয়ে গেলেন। আর তারপরে হজরতে আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু আনহার অনুমতি নিয়ে তিনাকেও নবী পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের পাশে হজরতে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহুর পাশেই দাফন করে দেওয়া হলো। বন্ধুরা, প্রিয় নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের রওজা মোবারকের চারিদিকে সোনা এবং তামা দিয়ে তৈরি এই সোনালী জালিটি পূর্বে কাঠের তৈরি ছিল, যেটি কিনা সবার প্রথমে মিশরের সুলতান, যার নাম জাহির বেবার্স, তিনি বারোশো উনসত্তর খ্রিস্টাব্দে বানিয়েছিলেন। এরপরে চোদ্দশো একাশি খ্রিস্টাব্দে মামলুক সুলতান আশরাফ কেদবে এই বাউন্ডারিটি লোহা এবং তামা দিয়ে নির্মাণ করেছিলেন, যেই জায়গায় মুসলমানেরা রওজায়ে রসুল সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের সামনে দাঁড়িয়ে আমাদের প্রিয় আকা সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের উপর দরুদ এবং সালাম পেশ করে। সেই সোনালি জালিতে তিনটি বিশেষ ধরনের ছিদ্র রয়েছে। প্রথম ছিদ্রর একেবারেই সামনে নবী পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের মাজার মোবারক রয়েছে।
দ্বিতীয় ছিদ্রের সামনে হজরতে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহুর কবর মোবারক রয়েছে। আর তৃতীয় ছিদ্রটির সামনে হজরতে ওমরে ফারুক রাদিয়াল্লাহু আনহুর কবর মোবারক রয়েছে। কোন কোন লোক এটি মনে করে যে আমরা এই ছিদ্র দিয়ে রসুল পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের আসল কবর মোবারক দেখতে পাই, কিন্তু এটি কোনোভাবেই সম্ভব নয়। এই ছিদ্রগুলি দিয়ে শুধুমাত্র একটি সবুজ রঙের কাপড় দেখতে পাওয়া যায়। আসল কবর মোবারক তো তিনটি দেওয়ালের পিছনে রয়েছে। এই তিনটি দেওয়াল কি, কখন নির্মাণ করা হয়েছিল এবং কে কে নির্মাণ করেছিল, আর এগুলিকে কি জন্যই বা নির্মাণ করা হয়েছিল, চলুন ইতিহাস থেকে তা জেনে নিই। যেই জায়গায় হুজুর পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের কবর মোবারক রয়েছে সেটি ছিল হজরতে আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু আনহার হুজরা অর্থাৎ ঘর মোবারক। আর এর আশেপাশেই হুজুর পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের অন্যান্য বিবিগণদের হুজরাগুলিও ছিল। কিন্তু নবী পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের আশি বছর পরেই অর্থাৎ সাতশো এগারো খ্রিস্টাব্দে এই সমস্ত ঘরগুলি ভেঙে দেওয়া হয়েছিল। আসলে এই সময় অলিদ বিন আব্দুল মালিক খলিফা ছিলেন আর ওমর বিন আব্দুল আজিজ মদিনার গভর্নর ছিলেন। আর এই সময় মসজিদে নববীতে মুসলমানদের সংখ্যা বাড়তে শুরু করলো আর মসজিদে নববীতে নামাজিদের জন্য জায়গা কম পড়তে শুরু করলো। এই জন্য খলিফা অলিদ বিন আব্দুল মালিক গভর্নর ওমর বিন আব্দুল আজিজকে হুজুর পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের স্ত্রীগণের হুজরা মোবারকগুলি ভাঙার হুকুম দিল, যাতে করে মসজিদে নববীর এরিয়াটি বড় করা যায়। কিন্তু এই ঘটনাটির জন্য সেই সময়কার তাবেইন এবং অন্যান্য মুসলমানেরা খুশি ছিল না, কিন্তু তবুও এই কাজটি করতে হয়েছিল। এই বছরেই অর্থাৎ সাতশো এগারো খ্রিস্টাব্দে বৃষ্টির জন্য রওজায়ে রসুল সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম অর্থাৎ আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু আনহার ঘরের একটি দেওয়াল ভেঙে গিয়েছিল। মদিনা শরীফের গভর্নর ওমর বিন আব্দুল আজিজ দেওয়ালটিকে পুনরায় নির্মাণ করার হুকুম দিলেন। যখনই লোকজনেরা সেই দেওয়ালের ভিত্তি খনন করলেন, তো হঠাৎ করে সেখানে উপস্থিত সমস্ত লোকজনেরা ভয়ে পিছনে পালিয়ে আসলো। লোকজনেরা দেখতে পেল যে কবর থেকে একটি পা বেরিয়ে এসেছে। লোকজনদের মধ্যে উত্তেজনার সৃষ্টি হলো যে এই পা মোবারকটি হুজুর পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের। কিন্তু পরে উরওয়া বিন জুবের সেই পা মোবারকটি মনোযোগ সহকারে দেখলেন যে এই পা মোবারকটি আল্লাহ রসুলের না, বরং এই পা মোবারকটি হজরতে ওমর ফারুক রাদিয়াল্লাহু আনহুর। তারপরে কবরটি ঠিক করে ওমর বিন আব্দুল আজিজ কালো পাথর দিয়ে সেই দেওয়ালটির মেরামত করলেন। এই একটি দেওয়ালকে ছেড়ে বাকি অন্যান্য তিনটি দেওয়াল এবং ছাদ আজও ঠিক তেমনই আছে, যেমন কিনা হুজুর পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের যুগে বানানো হয়েছিল। ওমর বিন আব্দুল আজিজ অনুভব করলেন যে এই দেওয়ালগুলি কমজোর হতে শুরু করেছে, তাই তিনি এই দেওয়ালগুলির চারিদিকে আরও একটি পাথরের মজবুত দেওয়াল নির্মাণ করে দিলেন। আর এই দেওয়ালটি পাঁচ কোণা বিশিষ্ট ছিল, অর্থাৎ সেই ঘরটি দেখতে পাঁচ কোণা ছিল। আর এটিকে পাঁচ কোণা বানানোর কারণ এটি ছিল, তিনি এটি ভেবেছিলেন যে যদি চার কোণা ঘর বানানো হয় তাহলে লোকজন এটিকেও কাবা মনে করে এর চারিদিকে তওয়াফ করতে পারে। এই জন্য উমর বিন আব্দুল আজিজ এমন পাঁচ কোণা বিশিষ্ট ঘর নির্মাণ করেছিলেন। এরপরে বারোশো উনআশি খ্রিস্টাব্দে নবী পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের কবর মুবারকের উপরে সর্বপ্রথম গম্বুজ নির্মাণ করা হলো, যেটি কিনা মিশরের মামলুক সুলতান মনসুর কালাউন নির্মাণ করেছিলেন। এই গম্বুজটি কাঠের ছিল। তারপরে চোদ্দশো ছিয়াত্তর খ্রিস্টাব্দে মিশরেরই অন্য একটি মামলুক সুলতান, যিনার নাম ছিল আশরাফ কিদওয়াই, তিনি মসজিদে নববীকে ভেঙে সেটিকে দ্বিতীয়বারের মতো নির্মাণ করেছিলেন। এই পুনর্নির্মাণ কাজের সময় সে নবী পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের রওজা মোবারকের উপরে যেটি কাঠের গম্বুজ ছিল সেটিকে সরিয়ে সেই জায়গাতে পাথরের গম্বুজ নির্মাণ করেছিলেন। চোদ্দশো একাশি হিজরিতে মসজিদে নববীর পাশে আকাশ থেকে বজ্রপাত হয়েছিল, যার ফলে মসজিদে নববীতে আগুন লেগে গিয়েছিল। আর এই আগুনটি রওজায়ে রসুলের কাছে পৌঁছে গিয়েছিল, কিন্তু কবর মোবারকগুলির কোনো ক্ষয়ক্ষতি হয়নি। এই দুর্ঘটনাকে দেখে সুলতান কেতবে পাঁচ কোণা বিশিষ্ট ঘরের চারিদিকে আরও একটি মজবুত দেওয়াল নির্মাণ করলেন, যাতে করে কোনো দুর্ঘটনায় কবর মোবারকগুলির কোনো ক্ষয়ক্ষতি না হয়। এই দেওয়ালের উপরে তিনি সবুজ কাপড় অর্থাৎ গেলাফ চড়িয়ে দিয়েছিলেন। আজ যখন সোনালি জালির ছিদ্র দিয়ে হাজিগণ নবী পাকের রওজার ভিতরে দেখে, তো তারা এই সবুজ কাপড়টি দেখতে পায়। এই দুর্ঘটনাটি ঘটার পরে সুলতান কিতওয়ে নবী পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম আর আবু বকর এবং উমর ফারুক রাদিয়াল্লাহু আনহুর কবর মোবারকগুলি পরিষ্কার পরিচ্ছন্ন করার উদ্যোগ নিলেন। কিন্তু কোনো সাধারণ মানুষকে তো হুজুর পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের মাজার মোবারককে স্পর্শ করার অনুমতি দেওয়া যেতে পারে না। সুতরাং এই কাজের জন্য সেই যুগের সবথেকে বড় মুত্তাকি এবং পরেশগার একজন ওলেমা আলী ইবনে আহমদ আল সামুদি রহমতুল্লাহ আলীকে নির্বাচন করা হলো। কিন্তু সবথেকে বড় সমস্যার বিষয় ছিল এটি যে কবর মোবারক পর্যন্ত কিভাবে পৌঁছানো যাবে, কেননা ওমর বিন আব্দুল আজিজ যে পাঁচকোনা বিশিষ্ট দেওয়াল নির্মাণ করেছিলেন, সেই দেওয়ালে না কোনো জানালা ছিল, না ছিল কোনো ধরনের দরজা। সুতরাং এটি মনস্থির করা হলো যে এই দেওয়ালের পাশে খনন করে ভিতরে প্রবেশ করতে হবে। হজরত সামুদি রহমাতুল্লাহ আলী বলেন যে যখনই আমি রওজায়ে রসুল সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের ভিতরে প্রবেশ করলাম, তো সেই সময় আমি এমন সুগন্ধ অনুভব করলাম, এমন সুগন্ধ আমি আমার জীবনে কখনো শুকিনি। আমি অনেকক্ষণ ধরে আমার আকার মাজার মোবারকের পাশে দাঁড়িয়ে থাকলাম আর অনবরত তিনার উপর দরুদ এবং সালাম পড়তেই থাকলাম। আমি দেখতে পেলাম যে জমিটি সমতল হয়ে গিয়েছিল, কবর মোবারকগুলি চিহ্নিত করাও অসম্ভব হয়ে গিয়েছিল। বন্ধুরা, সামুদি রহমতুল্লাহ আলী ছিলেন শেষ ব্যক্তি যিনি কিনা নবী পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের আসল কবর মোবারক জিয়ারত করেছেন। তিনার পরে আজ পর্যন্ত না কেউ নবী পাকের কবর মোবারক দেখেছে, না তিনার কবর মোবারকের কোনো ছবি রয়েছে। মসজিদে নববীর সাফাই কর্মী অথবা দেশের কোনো বড় বড় মন্ত্রীও যখন নবী পাকের রওজার ভিতরে প্রবেশ করে, তো তারা শুধুমাত্র সেই সবুজ গেলাফওয়ালা দেওয়াল পর্যন্তই যেতে পারে, তার ভিতরে আর প্রবেশ করতে পারে না। নবী পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের রওজা মুবারকের উপর গম্বুজটি, যেটি বারোশো উনআশি খ্রিস্টাব্দে নির্মিত হয়েছিল, সেটি ওসমানী সালতানাতের একজন সুলতান আঠারোশো তেরো খ্রিস্টাব্দে সরিয়ে দেন আর সেই জায়গাটিতে একটি বড় গম্বুজ নির্মাণ করেন। আর সেই গম্বুজটি আজ পর্যন্ত মজুদ রয়েছে, যেটি আমরা এখন দেখতে পাচ্ছি। তিনি এই গম্বুজটি নিজের একটি মান্তির জন্য বানিয়েছিলেন। সেই সময়কার ওলমাই কেরামরা তিনাকে এই কাজের জন্য বাধা দেওয়ার চেষ্টা করেছিল, কিন্তু সুলতান মেহমুদ তাদের কথা শুনেননি। কিছু বছর পরে গম্বুজে খাজরার উপর সবুজ রং করে দেওয়া হয়েছিল, আর তখন থেকে আজ পর্যন্ত গম্বুজে খাজরাতে সবুজ রঙই করা হয়ে থাকে। বন্ধুরা, নবী পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের মাজারের পাশে একটি জায়গা খালি রয়েছে। হাদিস শরীফের মতে এই জায়গায় হজরত ঈসা আলাইহিস সালামকে দাফন করা হবে, কেননা হজরত ঈসা আলাইহিস সালাম এখনও জীবিত আছেন। আল্লাহ তাআলা তিনাকে জীবিত অবস্থায় আসমানে তুলে নিয়েছিলেন। বন্ধুরা, আপনারা হয়তো অবশ্যই লক্ষ্য করেছেন যে নবী পাকের সবুজ গম্বুজের উপরে একটি দরজার মতো কি যেন বানানো হয়েছে। এর সম্বন্ধে রিওয়ায়েতে কি বর্ণিত রয়েছে, চলুন জেনে নিই আজকের এই ভিডিওটিতে। রিওয়ায়েতে বর্ণিত রয়েছে যে একদা মদিনা শরীফের লোকজনেরা প্রবল খরার দ্বারা আক্রান্ত হলো, তো তারা হজরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু আনহার দরবারে উপস্থিত হয়ে তাদের কষ্টের কথা জানালো। তো মা আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু আনহা বললেন যে হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মাজার মোবারকের কাছে যাও আর নবী পাকের মাজার মোবারকের উপরে এমন একটি জানালা তৈরি করে দাও যেন মাজার মোবারক এবং আসমানের মধ্যবর্তী স্থানে কোনো পর্দা না থাকে। বর্ণনাকারী বলেন, যখন এমনটা করা হলো তখন এত পরিমাণে বৃষ্টিপাত হলো যে সেই বছর অনেক ফসল ফলেছিল। উটগুলি এতটাই মোটা হয়ে গিয়েছিল যেন সেগুলির চর্বি ফেটে বের হবে। সুতরাং এই বছরের নাম রাখা হয়েছিল আমুল ফাতা, অর্থাৎ সবুজ বছর। পরবর্তীতে যারা মসজিদে নববীর পুনর্নির্মাণ করেছিল তারা সেই মাজার মোবারকের জানালাটি ঠিক এভাবেই রেখে দিয়েছিল। বন্ধুরা, এমন একটি ঘটনা বর্ণনা করা হয় যে ফাতিমিদ খলিফা, যার নাম হাকিম বিন আমরুল্লাহ, সে দুইবার এই চেষ্টা করেছিল যে নবী পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের শরীর মোবারকটি তিনার কবর মোবারক থেকে বের করে মিশরের কায়রো শহরে দাফন করে দেয়। এছাড়াও আরও একটি ঘটনা বর্ণিত রয়েছে। হিজরি পাঁচশো সাতান্ন সালের এক রাতে হজরতে নুরুদ্দিন জঙ্গি রহমাতুল্লাহ আলী এশারের নামাজ আদায় করে নিজের বিছানায় ঘুমাচ্ছিলেন। হঠাৎ করে তিনার ঘুম ভেঙে গেল আর তিনি উঠে বিছানায় বসে পড়লেন। তিনার চোখে অশ্রু ছিল। তিনি বলতে লাগলেন, আমি থাকতে আমার আকা সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামকে কে কষ্ট দিচ্ছে? তিনি এখন সেই স্বপ্নটির সম্বন্ধে ভাবছিলেন যেটি কিনা তিনি তিন রাত ধরে দেখলেন। আজ রাতেও কিছুক্ষণ পূর্বে তিনি এই স্বপ্নটি দেখলেন যে হুজুর পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম তার স্বপ্নে এসে দুইজনের দিকে ইশারা করে বললেন, এই দুই ব্যক্তি আমাকে বিরক্ত করছে। এই স্বপ্ন দেখে সুলতান নুরুদ্দিন জঙ্গি আর শান্তি পাচ্ছিলেন না। তিনি কিছু সঙ্গী সাথী এবং সিপাহীকে সঙ্গে নিয়ে দামিশক শহর থেকে মদিনার দিকে রওনা দিলেন। সেই সময় দামিশক থেকে মদিনার দূরত্ব বিশ পঁচিশ দিনের সফর ছিল। আর তিনি কোনো বিশ্রাম না করেই এই বিশ পঁচিশ দিনের সফরটি সতেরো দিনেই সম্পূর্ণ করলেন। মদিনা শহরে পৌঁছে তিনি মদিনার প্রবেশপথ এবং মদিনা থেকে বের হওয়ার পথ বন্ধ করে দিলেন আর মদিনার সমস্ত জনগণদেরকে নিজের কাছে ডাকলেন। লোকজন তিনার সঙ্গে মোলাকাত করে করে যাচ্ছিল। তিনি সেই দুই ব্যক্তির খোঁজে ছিলেন, কিন্তু তিনি সমস্ত মদিনাবাসীর মধ্যে সেই দুইজন লোককে দেখতে পেলেন না। এরপরে তিনি মদিনার হাকিমকে ডাকলেন আর তিনাকে জিজ্ঞাসা করলেন যে এখনো কি এমন কেউ বাকি আছে যে কিনা এখনো আমার সঙ্গে মোলাকাত করেনি? তো তিনি বললেন যে মদিনাবাসীর মধ্যে এমন তো কেউ নেই যে কিনা আপনার এই দাওয়াতে শরিক হয়নি, কিন্তু হ্যাঁ, দুইজন এমন মুসাফির আছে যারা নবী পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের রওজা মোবারকের নিকটবর্তী স্থানে একটি কুড়ে ঘরের ভিতরে থাকে। তারা সারাদিন এবাদত করে আর সন্ধ্যার সময় জান্নাতুল বাকিতে লোকজনদেরকে পানি পান করায়। আর এই পরেশগার লোকগুলি অনেক দিন ধরে মদিনা শরীফেই থাকছে।
সুলতান তাদের সঙ্গে মোলাকাত করতে চাইলেন। তারপরে সুলতান তাদের সেই কুটিরে গিয়ে উপস্থিত হলেন। দেখতে তাদেরকে একেবারেই আল্লাহওয়ালা বলে মনে হচ্ছিল। তাদের সেই কুটিরে কিছু প্রয়োজনীয় জিনিস এবং একটি চাটাই বিছানো ছিল। সুলতান সেই ঘরের ভিতরে তন্ন তন্ন করে খোঁজাখুঁজি করলেন, কিন্তু তিনি সেখানে কিছুই দেখতে পেলেন না যার মাধ্যমে তাদেরকে সন্দেহ করা যেতে পারে। অবশেষে সুলতান সেই ঘরের মেঝেতে বিছানো সেই চাটাইটি সরালেন। তো সেই খেজুরের চাটাইটি সরানোর সঙ্গে সঙ্গে সেখানে একটি সুড়ঙ্গ দেখতে পাওয়া গেল। আর সেই সুড়ঙ্গের মুখে একটি অনেক বড় পাথর রাখা ছিল। যখন সুলতান সেই পাথরটিকে সরিয়ে সেই সুড়ঙ্গের ভিতরে প্রবেশ করলেন, তো তারা দেখতে পেলেন যে সেই সুড়ঙ্গটি নবী পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের একেবারে রোজা মুবারকের কাছে পৌঁছে গিয়েছে। এটি দেখার পরে সুলতান অনেক ক্রুদ্ধ হলেন। তারপরে তিনি সেই দুই মুসাফিরকে জিজ্ঞাসা করলেন, সত্যি করে বলো, তোমরা কে? তাদেরকে অনেক জিজ্ঞাসাবাদ করার পরে তারা বলল যে তারা খ্রিস্টান, আর তারা তাদের লিডারের কথা অনুযায়ী নবী পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের পবিত্র শরীর মুবারকটি চুরি করার জন্য এসেছে। সুলতান এই কথা শুনে কান্না করতে লাগলেন আর তৎক্ষণাৎ সেই দুই ব্যক্তিকে মৃত্যুদণ্ড দিলেন। এরপরে সুলতান নবী পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের রওজা মোবারকের চারিদিকে একটি অনেক বড় গর্ত খনন করালেন। তারপরে সেই গর্তে এক হাজার মন সীসা গলিয়ে ভর্তি করে দিলেন, যাতে করে পরবর্তীতে কোনো দুশ্মনের রসুল নবী পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের রওজা মোবারক পর্যন্ত পৌঁছাতে না পারে। আল্লাহু আকবার।